সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম কোথায় আবারও তোমাদের জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে তারকেশ্বরের SP অটোতে। আর আজকে কি কালেকশন দেখাবো, কি কালেকশন চাই তোমাদের, দেখবে কালেকশন দেখবে, চলে আসো। এই যে এইসব কালেকশন থাকে কোনো শোরুমে, এইসব কালেকশন নিতে হলে কিন্তু একমাত্র তোমাদেরকে আসতে হবে SP অটোতে। হন্ডা হাইনেস থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের হান্টার থেকে শুরু করে ক্লাসিক রয়েছে, পেছনে কি দেখতে পাচ্ছ RS 200 রয়েছে, আর এইদিকে KTM Duke থেকে শুরু করে আরো ভেতরে দাদার আরো কিছু কালেকশনস আছে। সব কালেকশনস আজকে তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি SP অটোর ওনারকে। দাদা কি গো?
কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। এগুলো কি কালেকশন, এগুলো পাচ্ছ কোথায়?
ওই আছে।
এগুলো তো খুঁজে পাওয়া যাচ্ছে না মার্কেটে। দেবে তো বন্ধুদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কন্ডিশন কিরকম হবে?
কন্ডিশন 3000 চলা আছে।
3000?
এটা ব্লুটা আছে 3000 চলা, ওটা আছে 10,000 চলা, সার্ভিস হিস্ট্রি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে সার্ভিস রেকর্ডের সাথে দেবে আবার?
একদম একদম একদম। 1,75,000, ওটা 1,70,000 দিয়ে দেবো।
1,75,000, 1,70,000 দিয়ে দেবে।
একদম।
বাকি ডিটেলস আমরা পরে দেখছি।
একদম।
তো কি করে আসতে হবে আরেকবার বলে দাও।
ঠিকানা তো সবাই জানো, তারকেশ্বর Bhimpur হুগলি, এটা ভীমপুর লোকেশন।
হুম হুম
আর একটা আছে আমাদের Tarakeswar Joykrishna Bazar, near by Indian Oil petrol pump.
হুম
যারা আসবেন ডিসক্রিপশনে ফোন নাম্বারে ফোন করবেন, ফোন নাম্বারে ফোন করে আসবেন।
আচ্ছা, সামনেই তো রথ আসছে, গিফট কি দিচ্ছ
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিচ্ছি,
প্রত্যেক গাড়িতে? মানে যে হাইনেসও নেবো, হাইনেসও ফুল ট্যাঙ্কি পেট্রোল থাকছে।
ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাবে।
তো আর কি অফার চাই, এর থেকে ভালো আর অফার হতে পারে? একদম ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে গাড়ি নিতে হলে আসতে হবে তারকেশ্বরে। তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখে নেবো। কি দেখবো সবার আগে? অ্যাপাচি থেকে।
অ্যাপাচিতে শুরু হয়।
ফার্স্ট তাহলে অ্যাপাচি দেখছি, কি ডিটেলস হবে বলো?
অ্যাপাচি 160 নিউ এডিশন, 1,15,000 দাম আছে,
আচ্ছা, একদম মানে A1 condition রয়েছে জাস্ট।
একদম A1 condition.
আচ্ছা, সিট কভারটা আমার জন্য একটু চেঞ্জ করে দাও, এটা একটু ছেঁড়া ফাটা দেখছি, করে দেবে?
হ্যাঁ, অসুবিধা নেই, চেঞ্জ করে দেবো, করে দেবো।
তাহলে তারপরেও 1,15,000।
1,15,000 দাম আছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট 40 ফুলে হয়ে যাবে,
40। তো 40 তাহলে ডাউন করতে হচ্ছে।
হয়ে যাবে।
প্রাইজিং থাকছে 1,15,000, আর অন টেবিল ডিসকাউন্টও দেবে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তো এটা কত সালের বললে?
এটা তোমার আছে 2023-এর গাড়ি আছে।
23-এর গাড়ি আছে। আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,15,000 টাকা, হাতে করে 40,000 টাকা নিয়ে যাও আর গাড়ি বাড়ি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, একদম।
চলো নেক্সট,
ডিউক 250 1,65,000 টাকা।
KTM Duke 250, asking price থাকছে অনলি 1,65,000। আর ডাউন পেমেন্ট প্রত্যেক গাড়িতে বলার কিছু নেই, 40%, তাই তো?
একদম।
আচ্ছা চলো next,
Royal Enfield Scram 450,
Scram 450, 411, sorry 411,
411, 411 আছে। রয়্যাল এনফিল্ড স্ক্র্যাম আছে, 1,65,000 টাকা গাড়ির দাম আছে,
নতুন দাম কত?
2.5 লাখের উপর।
আচ্ছা, এটা কত সালের?
2022-এর তেইশের গাড়ি,
22-এর এন্ড 23-এর গাড়ি, প্রাইসিং থাকছে কিন্তু 1,65,000 টাকা।
65,000 টাকা।
Next Highness.
Highness 23-এর গাড়ি,
গাড়িতে নিজের মুখ পর্যন্ত দেখতে পাবে, জাস্ট কন্ডিশন যা রয়েছে।
একদম একদম।
3000 চলা, তাই তো? তো কি ডিটেলস হবে?
1,75,000 টাকা দাম আছে, 75,000।
1,75,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা হাইনেস।
হাইনেস 1,70,000 টাকা, 22-এর গাড়ি,
নেক্সট, 22-এর গাড়ি হন্ডা হাইনেস, এটা 10,000 চলা আছে, এক লক্ষ কত?
10,000 চলা আছে, 70,000।
1,70,000 টাকা। আর আসো, অন টেবিল কিছু কম বেশি হয়ে যাচ্ছে। আর ডাউন পেমেন্ট থাকছে 40%। নেক্সট হান্টার 350।
1,65,000 টাকা।
কত সালে?
2023-এর গাড়ি আছে।
তো সবাই তো 1,65,000 টাকায় দিচ্ছে, তো তুমি একটু দাম বাড়াও। সবাই বলে তোমার দাম বেশি, তুমিও সবার মতো রেটে দিয়ে দিচ্ছ।
আরে যারা কিনতে পারে না তারাই ওই কথাগুলো বলে, যারা কিনতে পারে তারা এসে নিয়ে যায়।
তো হ্যাঁ সেটা এবার আগের বারের মতো সেরকম কোনো গাড়ি নেই দেখছি, সামনের যা গাড়ি ছিল আগে সব শেষ। তো
না, অনেকে কমেন্ট করছে যে দাম বেশি দাদা, এই ব্যাপার, আপনার কাছে দাম বেশি, নতুন গাড়ি এই দাম, আপনার কাছে এই দাম কেন, এই সব ব্যাপারগুলো।
হ্যাঁ হ্যাঁ
দেখো ভাই, একটা সর্বপ্রথম একটা কথা বলি, তুমি গাড়িটা নিয়ে যাবে, তোমার গাড়ির রেসপন্সিবিলিটি হিসেবে আমাদের শোরুমে যখন গাড়িটা নিচ্ছ তার জন্য রেসপন্সিবিলিটি আমাদের শোরুম থাকছে।
হুম
আপনার কাছে গাড়ির কি পেপার যাচ্ছে কি না যাচ্ছে সব কিছু রেসপন্সিবিলিটি যখন আমরা নিচ্ছি, তার গাড়ির দামের রেসপন্সিবিলিটি আমাদেরই থাকছে।
হুম আচ্ছা।
তুমি যখন গাড়িটা কম দামে একটা গাড়ি নিয়ে যাবে, তার এনওসি পেপার পাবে না, পার্টির ডকুমেন্টস পাবে না, নাম ট্রান্সফার করতে পারছো না, আজকে নয় কালকে নাম ট্রান্সফার করবো, এইসব কথাগুলো অন্য ডিলাররা বলবে, আমরা এইসব কথাগুলো বলতে পারবো না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
কারণ আমরা দাম দিয়ে গাড়ি তুলবো, আমরা দাম দিয়ে গাড়ি বেচতে পারবো, ঠিক আছে?
হুম একদম।
অনেকে কম পয়সায় গাড়ি নেবে, এই গাড়িগুলো অনেকে বিক্রি করছে 1,40,000 টাকা, ট্যাঙ্ক চাপড়ে, টেবিল চাপড়ে, একটু ভালো করে ব্লু বুক খুলে দেখবে থার্ড ওনার গাড়ি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
এটা থার্ড ওনার হয়ে গেলে এটা আমি যদি 1,10,000 থেকে 15,000 টাকায় আবার।
মানে এটা থার্ড ওনার হয়ে গেলে 1,10,000 দিয়ে দেবে।
হ্যাঁ না, লোকে দেখতে জানে না তো, লোকে দেখবে গাড়ি 23-এর গাড়ি ওখানে দিচ্ছে এত টাকা, এই টাকা, এটা আবার থার্ড ওনার গাড়ি, ওখানে আবার 1,40,000 টাকা গাড়ি দিয়ে দিচ্ছে, কি করছো বস, পাওয়ার দেখা বলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম <laughs> হ্যাঁ একদম একদম একদম।
হচ্ছে তো, তুমি তো মার্কেটে আছো, তুমি তো ভালো করে বলতে পারবে, ঠিক আছে?
হুম
আমার কাছে সব গাড়ি ফার্স্ট ওনার আছে, কোনো গাড়ি সেকেন্ড ওনার গাড়ি নেই, সব ফার্স্ট ওনার।
মানে আজকে যা যা গাড়ি দেখাচ্ছে সব ফার্স্ট ওনার।
আমার কাছে সেকেন্ড ওনার গাড়ি থাকলে আমি বলে দেবো যেটা সেকেন্ড ওনার, যদিও কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো এসে বলে দাও তুমি ওখানে ফার্স্ট সেকেন্ড ওনার বলেছো, তোমার ডিসকাউন্ট আলাদা রেটে।
আচ্ছা আচ্ছা। হুম
আমার কাছে সব গাড়ি ফার্স্ট, তোমার নাম্বার প্লেট ঢাকা দিয়ে আমি ভিডিও করছি না, না কোনো ফাইন্যান্সে টানা বাকি আছে সেগুলো নাম্বার প্লেট চাপা দিয়ে ভিডিও করতে হবে, ওরকম তো কিছু নেই।
না হুম হুম
যা আছে নাম্বার প্লেট খোলা আছে, কি আছে দেখে নাও, দেখে নিয়ে ফোন করো, পছন্দ হলে নেবে, না হলে নেবে না।
একদম একদম।
তোমরা অযথা কমেন্ট করছো যে দাম বেশি দাম বেশি, কোথা থেকে দেবো আমি? কি আমার ঘর থেকে দিয়ে তোমাদের ব্যবসা করতে হবে?
আচ্ছা, এটা শুধু ডাউন পেমেন্টটা বলো 1 লক্ষ,
আচ্ছা, তোমাকে একটা জিনিস ভুল বলে ফেললাম, এইটা হচ্ছে তোমার 24-এর গাড়ি
তারপরেও 1,65,000।
না, এটা 24-এর গাড়ি 1,75,000।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
24-এর গাড়ি বলতে এক বছর, ভিডিওটা পজ কর ভালো করে।
24-এর গাড়ি 1,75,000 থাকছে, তাহলে 65-তে কোনটা দিচ্ছ?
হ্যাঁ, 1,75,000 দাম আছে। এটা হচ্ছে 1,65,000 দাম বলেছি, তোর জন্য 63 করে দেবো, তোর ভিউয়ার্সরা এসে গেলে একদম কোনো ডিসকাউন্ট আসবে না, 63-তে দেবো, প্লাস ফুল ট্যাঙ্ক তেলও দিয়ে দেবো, ভেগার একটা হেলমেটও দিয়ে দেবো একদম।
এটা আবার কি করলে? 23-এর গাড়ি এটা 63, আর একটা হেলমেট, ব্যাস হয়ে গেল, বাড়িতে অফার হয়ে গেল। আচ্ছা, এটাতে কত টাকা হাতে নিয়ে আসবো?
হ্যাঁ, এটা নিতে গেলে মোটামুটি অ্যাপ্রক্স 80,000 টাকা হাতে নিয়ে আসতে হবে,
80,000 টাকা হাতে নিয়ে আসলেই তোমাদের হান্টারের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
হয়ে যাবে
প্রাইজিং থাকছে এটা ফিক্সড 1,63,000 টাকা।
63,000 টাকা।
নেক্সট
2023-এর গাড়ি আছে, 1,98,000 টাকা দাম আছে।
23-এর ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ 1,98,000 টাকাতে।
হ্যাঁ,
কত, 90-95 আনলে হবে?
চেষ্টা করবো করে দেওয়ার, না হলে ফোন করে আসবেন, কত কি আসছে পারফেক্ট হিসাবটা বলে দিতে পারবো।
90 মানে ফোন করলে বলে দেবে পারফেক্ট কত কি আসছে।
একদম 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 একদম
আচ্ছা, আস্কিং থাকছে কিন্তু 1,98,000 টাকা।
98,000 টাকা।
নেক্সট
1,88,000 টাকা দাম আছে, 2022-এর গাড়ি,
তাহলে এটা 2022-এর ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ 1,88,000-এ, 1,88,000-এ পেয়ে যাচ্ছ 22-এর রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
ক্লাসিক 350।
কি যাচ্ছে?
অ্যাপাচি আছে 160, 22-এর গাড়ি, 85,000 টাকা দাম আছে।
RTR 160, 22-এর RTR 160 পেয়ে যাচ্ছ সরাসরি 85,000 টাকায়।
23-এর RS লোকে বিক্রি করছে 1,35,000 টাকায়, আমি বিক্রি করে দেবো 1,28,000 টাকা,
23-এর RS 1,28,000 টাকা। ডাউন পেমেন্ট
50 কিলো হয়ে যাবে।
50-এ হয়ে যাচ্ছে। নেক্সট
22-এর RC 1,65,000 টাকা,
টায়ার দেখো, জাস্ট টায়ার দেখো, টায়ারে সুতো পর্যন্ত রয়েছে।
ইলেকট্রিক অরেঞ্জ
কততে দিচ্ছ বললে?
1,65,000 টাকা,
1,65,000 টাকাতে। নেক্সট কত সালের?
1,68,000 টাকা, 2023-এর গাড়ি,
23-এর, এটাও 200, 200 পেয়ে যাচ্ছ 1,68,000, 68 তো।
হ্যাঁ 8,000।
আচ্ছা নেক্সট,
RTR 310
এই তো এই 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 যে বললাম, এইসব কালেকশন এখানে ছাড়া পাবো না, এইসব কালেকশন এখানে ছাড়া পাওয়া যাবে না, তাও আবার সল্টলেক RTO registration.
পাবে না, কোথায় পাবে?
তো বলো কি ডিটেলস হবে?
2,15,000 টাকা দাম আছে।
2,15,000 টাকা দাম আছে, অন টেবিল কিছু ডিসকাউন্ট দেবে, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্কি তেল, আর এটাতেও একটা হেলমেট থাকবে তো।
হেলমেট অবশ্যই, একদম 15,000।
তো আস্কিং থাকছে 2,15,000। নেক্সট আর
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও একবার।
WB 19S
48 দিনের গাড়ি,
48। আচ্ছা তাহলে কি কততে আসছে, কি বলছো?
1,80,000 টাকা।
এটা তো থাকছে ফুল ট্যাঙ্ক আর হেলমেট হবে তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো দেখো আমি গাড়িটা ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো 48 দিন বয়স গাড়ির, প্রাইজিং থাকছে অনলি 1,80,000, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা হেলমেট।
গাড়ি দেখিয়ে নাও।
আচ্ছা এটা কত লাগবে? 1 লাখ
95 থাকলে হয়ে যাবে
95-এ হয়ে যাচ্ছে তাই তো? আর এর ওয়ারেন্টিগুলো সব পাবো তো?
অবশ্যই।
মানে সবই পাচ্ছি, নতুন গাড়িতে যা যা ফেসিলিটি পাও সবই পেয়ে যাচ্ছ। এখন নতুন কত? 2,40,000-এর কাছাকাছি দাম তাই তো?
হ্যাঁ ওরকম
তো সেটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি 1,80,000 তাই তো? চলে আসলাম তো এই শোরুমে, এটাই সেই জয়কৃষ্ণ বাজারের শোরুম তাই তো?
গাড়ি স্টক হিউজ ছিল, সব খালি হয়ে গেছে, আর এই 4-5টা গাড়ি পড়ে আছে।
নেই গাড়ি। সত্যি আমার এইটাই প্রশ্ন হচ্ছে যে সবাই বলছে কে নেবে তোমার গাড়ি, তা গাড়িগুলো যাচ্ছে কোথায় তাহলে?
কাস্টমাররা হয়তো মানে যারা জানে তারা নিচ্ছে, যারা জানে না তারা হয়তো এখনো মানে অধরার মধ্যে আছে।
আমার তো মনে হয় আগের বার ভিডিও করে এখানে ভর্তি গাড়ি ছিল, এইখানটাতে ভেতরটাতে গাড়ি ছিল অনেকগুলো, নেই কিচ্ছু নেই।
হ্যাঁ দেখতে পাচ্ছি একটা পুরনো স্টক আছে,
এখানে একটা সেই এম ছিল একদম ওই 2 মাস না 3 মাসের একটা এম ছিল, সব নেই, কিচ্ছু নেই।
বেরিয়ে গেছে তো।
চল বলো এটা কি ডিটেলস হবে বলো।
একটা R15 V3 আছে,
R15 version 3,
version 3 আছে, 2000 22-এর গাড়ি আছে, নাহলে 21-এর গাড়ি আছে।
আচ্ছা,
আস্কিং প্রাইস রাখা আছে 1,35,000 টাকা।
এটা তো একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, এটা ওই 8,500 চলা, 1,35,000,
কত বলছে এটা? 35, 1,35,000-এ পেয়ে যাচ্ছ 22-এর version 3, dual disc, dual channel ABS এর সাথে।
35,000।
চলো MT 15।
MT 2022-এর শেষের গাড়ি আছে, 1,45,000 টাকা দাম আছে, 8,500 চলা, অল PPF complete.
আচ্ছা, 8,500। ও এটা তো পিপিএফও করা রয়েছে, পিপিএফ কমপ্লিট গাড়ি, আস্কিং থাকছে 1,45,000 টাকায় 2022-এর গাড়ি।
হ্যাঁ, 22-এর গাড়ি।
আচ্ছা চলো নেক্সট,
2022-এর RC 200 1,65,000 টাকা।
22-এর RC 200 পেয়ে যাচ্ছ 1,65,000 টাকাতে। অন টেবিল আসো, দাদা কম বেশি তোমাদেরকে করেই দেবে। আর হাতে আনতে হবে, এটা কত হাতে আনতে হবে?
এটা
কত টাকা হাতে আনতে হবে?
75-80 আনলে হয়ে যাবে।
হয়ে যাবে। চলো নেক্সট, এইটার তো এখন খুবই ডিমান্ড,
NS 200 1,35,000 টাকা, 2023-এর গাড়ি
NS 200 milky white, NS 200 milky white, dual disc, dual channel ABS, asking থাকছে 1,35,000 টাকা। এটা কত?
একদম।
45, 50,
এটা তোমার হ্যাঁ 50 আনলে হয়ে যাবে।
50,000 টাকা নিয়ে আসো। আর মিল্কি হোয়াইট NS যাদের পছন্দ, স্বপ্ন পূরণ করে নাও, চলে আসো তারকেশ্বরের SP অটোতে। আচ্ছা দাদা, এখন নাম ট্রান্সফারের টাইম কতদিন নিচ্ছ?
ফাইন্যান্সে নিলে গাড়ি, ফাইন্যান্সে নিলে মোটামুটি 7 দিন সময় লাগছে। ক্যাশে নিলে কাস্টমার যদি বলে আমি সঙ্গে সঙ্গে নামটা করবো, তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
মানে দিনের দিন? কি বলছো, এটা তো কোনো শোরুমে হয় না।
হ্যাঁ, শনি রবিবার বাদ দিয়ে কোথাও হয় না, সেই জিনিসটা তো আমার কাছেই হবে। যেটা সব জায়গায় হবে সেটা কি আমার কাছে থোড়ি হবে?
মানে দিনের দিন মানে আজকেই গাড়ি নিলে, আজকে তো
সকালে নিলে আমি সকালবেলা 10টার মধ্যে ফাইল ফাইনাল করি, বিকালের মধ্যে আপনি অনলাইনে চেক করে যাবেন, হয়ে যাবে।
হ্যাঁ
নিনজা 400 ছিল একটা, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিনজা 400 ছিল এখানে একটা,
গাড়িটা কোথা থেকে কাস্টমার আসছিল? ছিল শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে কাস্টমার এসে গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা
সেই কাস্টমারটা তো এসে বলতে পারতো যে দাদা দাম বেশি হচ্ছে, সে গাড়িটা শিলিগুড়ি থেকে এসে দেখে গাড়িটা নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ইসেও ছিল এখানে একটা ভিস্ট্রম ছিল।
হ্যাঁ, ভিস্টম ছিল, ওটা কাস্টমার নিয়ে গেছে, কাস্টমার নামে হয়ে গেছে, কাস্টমারের আবার ফিনান্সিয়াল গাড়িটা আবার রিটার্ন আসবে, ভিস্টমটা আছে,
আচ্ছা ভিস্ট্রম আবার ব্যাক আসছে। আর একটা ইন্টারসেপ্টার না কি ছিল, সব শেষ, কিচ্ছু নেই এবার, আর কিচ্ছু নেই।
বেরিয়ে গেছে তো
তো এবারেও দিনের দিনে তুমি তাহলে নাম ট্রান্সফার করে দিচ্ছ আর হোম ডেলিভারি দিচ্ছ তো
একদম একদম। হ্যাঁ অবশ্যই 50 কিলোমিটার হোম ডেলিভারি আছে।
ফ্রি? ফ্রি তো 50 কিলোমিটার্সের মধ্যে হোম ডেলিভারি ফ্রি থাকছে, আর দূরেও এমনি করে দেবে তো, সেটা চার্জেবল।
ঠিক, হ্যাঁ
চলো আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
ভালো থাকবেন।
এটা ভর্তি থাকবে তো নেক্সট ভিডিওতে?
হ্যাঁ, 7 দিনের মধ্যে ভর্তি হয়ে যাবে।
কথা দিচ্ছ তাই তো? তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।